দেখছেন কালারটা মাশাআল্লাহ অসাধারণ। একেবারে সিম্পল একটা recipe, কিন্তু খেতে এত মজা হয়েছিল, এখনও মনে হচ্ছে আমার মুখে স্বাদ লেগে আছে। এটা আমার বোনের recipe, তো ওর রেসিপিতে আজকে চিংড়ি মাছটা শেয়ার করছি। মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। কিভাবে কাটতে হয় সেটা দেখালাম না, আপনারা যদি বলেন তাহলে সেটা হয়তো বা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। মাথার ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলোকে ফেলে দিতে হবে, আর মাথা থেকে লেজ পর্যন্ত পিঠের উপর দিয়ে একটা চিকন রগ থাকে, ওইটাকে অবশ্যই ফেলে দিতে হবে, ওইটার মধ্যে ময়লা থাকে, ওটা কোনোভাবে রাখা যাবে না। এরপর পাগুলো ফেলে দিয়েছি। চিংড়ি মাছের ওপরে যে খোসাটা আছে সেখান থেকে দুই পাশে ফেলে দিয়েছি, মাঝখানটা রেখে দিয়েছি। আপনারা চাইলে পুরোটা ফেলতেও পারেন, আবার চাইলে পুরোটা রাখতেও পারেন। তবে যদি পুরোটা ফেলে দেন সেক্ষেত্রে চিংড়ি মাছের সাইজটা একটু ছোট হয়ে যায়। এবার এই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। সেজন্য কড়াইয়ে সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষা তেল দিয়ে রান্নাটা করব, সেজন্য সরিষা তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন। আমরা সাধারণত যে কোনো রান্নায় সরিষা তেল ইউজ করি, সেজন্য এই রান্নাতেও তার ব্যতিক্রম না। মাছগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, যখন দেখবেন ওই পাশটা হালকা লাল হয়ে এসেছে তখনই এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশটা হালকা লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ এই দুইটা কখনোই বেশি ভাজতে নেই বা বেশি রান্না করতে নেই, এতে করে চিংড়ি বা ইলিশের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা হালকা করে ভাজা হয়েছে, এগুলো কিন্তু খুব বেশি ভাজা হয়নি। এবার ওর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলোকে কুচি করে নেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা বেটেও নিতে পারবেন। তবে যদি ঝামেলাতে না যেতে চান পেঁয়াজ কুচি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটাই হচ্ছে এই রান্নার কালারের আসল রহস্য। এখানে যে গুঁড়া মশলাগুলো ইউজ করা হয়েছে না, এগুলো সবগুলো হচ্ছে বাসায় তৈরি করা। আমার বোন সবসময় জিরা, ধনিয়া, মরিচ এগুলো বাসাতেই গুঁড়া করে, সেজন্য যে কোনো রান্নার কালার দুর্দান্ত আসে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি। এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ ধরে কষানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু মাছগুলো আগে থেকে ভাজা আছে, 3 থেকে 4 মিনিট কষালে চলবে। এর মাঝে ঢাকনা দিয়ে ঢাকারও কোনো প্রয়োজন হবে না, ঢাকনা ছাড়াই কষিয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় এর চেয়ে সহজ চিংড়ি মাছের recipe আর হয় না। একেবারে কম মশলায় খুবই কম সময় এটা রান্না করা যায়, রান্না করতেও কোনো ঝামেলা নেই। মাছগুলো কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নাটা ভুনা ভুনা হবে সেজন্য খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণে পানি দিলেই চলবে। পানিতে বলক চলে আসলে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করব পানিটা কিছুটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিগুলো যখন কিছুটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। এরপরে দেখবেন পুরো তরকারি জুড়ে কাঁচামরিচের গন্ধ মো মো করছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, ঝোলটা এর চেয়ে আর বেশি কমাবো না, কারণ যখন তরকারিটা নামাবো তখন ঝোলটা আরেকটু টেনে আসবে। এখন চুলাটা অফ করে বন্ধ চুলায় 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব, তারপরে সার্ভ করে নিব। 10 মিনিট পরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে।
টেস্টের কথা আর কি বলবো, না খেলে তো বুঝতে পারবেন না। বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা দুর্দান্ত হয়েছে।